কোথায়?
দাও,
সবুজটা টিপে দাও।
কি জ্বালা,
দিলে তো নাকি?
হুম, ওনাকে বলো না, সুইচটাই তো বন্ধ হয়ে গেছে।
না, পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে,
যা কিছু নতুন লাগে
তুমি আমি একই দুজনে যাচ্ছিলাম,
আমি একই আছি, জনে যাচ্ছিলাম আগে,
ওকে ডাকো না।
পৃথিবী বদলে গেছে।
বদলে গেছে।
প্রিয়াঙ্কা আকাশ, হাই প্রিয়াঙ্কা, কেমন আছো বলো? চিত্রা সবাই চলে এসেছে।
না না বন্ধ।
চিত্রা বলো, কাকু কেমন আছো? খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
পরে কি মনে তুমি আমি সে পথ ধরে যেতাম।
লাবণী কেমন আছো বলো?
আমার গলা বসে গেছে। ভালোই হতো সে দিনগুলো যদি ফিরে পেতাম।
প্রীতমদা কি করছে? কেমন আছো কাকু কাকিমা?
খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
বাবুল,
এটা কি করছি বলো তো?
বাবুল চ্যাটার্জি,
কে কি হচ্ছে? ভিডিও করছো?
সবার সাথে গল্প হচ্ছে, সব দূর দূর থেকে লোক এসে গল্প হচ্ছে।
কে কে গেছো প্রিয়াঙ্কা আকাশ?
এই পাশে ঘরে করতে হবে। এরা সবাই আমাকে কমেন্ট করছে, সবাই কিন্তু আমাকে দেখছে।
হুম,
তোমরা কেমন আছো বলো? প্রীতম দা কি করছে? প্রীতম দা ওই ঘরে গো, ওই দেখো প্রীতম দা চলে এসছে এই ঘরে।
এটা অন করা হয়নি তো। অনই তো করেনি।
সমাজশ্রী ঘোষ চলে এসেছে।
এই তো অন।
হুম,
মা বাবা কেমন আছো?
ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো আছি।
আমাদের আরেকটা কম্বল দেবে দাদা,
চলো বলো।
এবার অন হয়ে যাবে।
আরেকটা কম্বল, শীত করছিল,
এখন অন আছে। ওই তো ভিতরে কত ব্যবহার তোমাদের। এই তো অন হয়ে গেছে।
হয়েছে হয়েছে হয়েছে।
ওটা টিফিন চলে গেছে। বলছি বারবার,
তুমি বলছো?
ডিনার করলে কাকিমা?
একটা কম্বল দেবে, একটা কম্বল।
মানুষকে রাত্রিবেলা ডিস্টার্ব করে,
না গো ডিনার করিনি, আমরা এই মাত্র এলাম এখন।
দাদা কিছু মনে করো না।
আমি ভালো নেই। কেন ভালো নেই?
কেন?
আমাকে দিয়ে দিচ্ছে আর ও মজা নিচ্ছে।
কি হয়েছে, ভালো নেই কেন?
নিমাই, তোমার কাজ আছে,
হ্যাঁ ঠিক আছে।
ওই জলটা বলবা তিনটে বোতলে
হ্যাঁ জল এনেছিস?
হ্যাঁ হ্যাঁ
এক্ষুনি বলে দিচ্ছি,
প্রীতমদা কেমন আছো বলো?
এক্ষুনি বলে দিচ্ছি।
প্রীতম তো আবার ওই ঘরে চলে গেল গো, এই ঘরে এসিটা চালাতে এসেছিল, প্রীতম দা এই ঘরে চলে গেল।
বেশি রাত্রেবেলা ঠান্ডা জল খেলে পরে গলা বসে যাবে।
এখানটা দাও।
দিচ্ছি। হ্যাঁ
ডায়রিয়া হয়ে গেছে চোদ্দ দিন হাসপাতাল।
না গেঞ্জি পরো না।
এ বাবা, কেন, কি করে,
রাত্রেবেলা এত ঠান্ডা জল খেলে গলা বসে যাবে, তাই
কষ্ট বলো
কেন?
হ্যাঁ।
জামা কাপড় পরে দেখা।
কি বলো তো ডায়রিয়া হচ্ছে? খাবারে কি কোনো প্রয়োজন ছিল?
কে কে গেছো কাকু? আমরা ছজন এসেছি গো। কালকে ব্লগে সব কিছুই দেখতে পাবে।
মশার কয়েলও আছে, কোন সময় ধরে দেখ।
আর পুরীতে অনেকেই ভালোবাসার মানুষ আছো,
অয়েল নেই,
হ্যাঁ, কোনটা যেন ইয়ে আছে।
অনেকেই এর আগে বলেছিলে।
অয়েল নেই, অয়েল আছে।
হুম,
কম্বল দিতে এসছে, কম্বল, আমি কম্বল নিতে না।
ওই
হ্যাঁ আমি চাইলাম, আমার দরকার ছিল ওটা,
হ্যাঁ, রাত্রেবেলা কমন লাগবে তো শুনতে, আমার
আমার শীত করছিল, সেটা বলা মাত্র দিয়ে চলে এলো আমাদের।
এই
ছত্রিশ বোতল স্যালাইন টেনেছে, এমন কি করে হলো?
ছেলেকে নিয়ে তোমরা খুব ভালো থাকো।
একদম তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই ভালো থাকবে।
ছত্রিশ বছর ছিলেন, তাহলে তো খুবই মারাত্মক সিরিয়াস হয়ে গেছে গো, খুব খারাপ লাগলো।
তুমি শোনো, এখন তুমি খাবার দাবার একদম চেক করে খেও। সমাজশ্রী তোমাকে বলছি কেন বলো তো, যেহেতু তোমার একটা ধকল থেকে উঠেছো, আর একটু বেশি করে ওআরএস করে স্যালাইন জল খেও বারবার।
লোক
ছত্রিশ বছর স্যালাইন টানা মুখের কথা না।
কাকিমা কোন হোটেলে আছো?
এটা হচ্ছে লক্ষ্মী কুঠির, তাই তো?
হ্যাঁ,
সেই হোটেলটা হেভি হেভি, খুব সুন্দর।
আরে তুমি সামনে নিও না, পড়ে যাচ্ছে। তুমি ছেড়ে দাও, আমি দিচ্ছি।
হাতে চ্যানেল করতে পারিনি, গলায় চ্যানেল। কি বলছো, আমার তো শুনেই খারাপ লাগছে।
গলায় চ্যানেল করা যায়?
কি জানি আমি জানি না, এটা কোনোদিন শুনিনি। তার মানে মর্মান্তিক অবস্থা গেছে। কি করে হয়েছে প্রথমে বুঝতে পারোনি?
আচ্ছা, এখন তুমি ভালো আছো? এখন শরীর কেমন আছে তোমার? ইস, তোমরা কিছুদিন পরে গেলে দেখা হয়ে যেত।
আমরা কালকে সকালে থেকে আবার রাতে ট্রেন ধরেছি, কিন্তু ট্রেন ধরে কোথায় এসেছি সেটা তোমরা কালকে ব্লগে দেখতে পাবে, আর আশা করি রিলস দেখলে হয়তো জানতেও পারো। সিরা পাইনি, ও আচ্ছা, তারপর কতটাই তুমি দুর্বল ছিলে বলেই সিরা পাইনি গো। যাক, এখন শরীরটাকে চেক করে চলো, একদম উল্টোপাল্টা কিছু খেও না।
হোটেল ভাড়া কত করে? কালকে ব্লগে সবই দেখতে পাবে, সব কিছু জানানো থাকবে। একটু ওয়েট, জাস্ট একটু ওয়েট, সব দেখতে পাবে।
খেতে পারছি না এখানে স্যালাইন ছেড়ে ডাক্তার বলছে।
হ্যালো কাকু, কাকু কেমন আছো?
হ্যাঁ আমি তো সেটাই বললাম গো, এতটা বড় হয়েছে যে ছত্রিশটা স্যালাইন টেনেছে, মানে মর্মান্তিক অবস্থা গেছে তোমার।
শিল্পী
ভালো হয়ে যাবে, চিন্তা করো না, একটু নিজের শরীরটার যত্ন নাও, কেয়ার করো, আর বারবার করে ওআরএস খাও। অনন্যা চলে এসছে। অনন্যা কেমন আছো বলো?
বাপ্পা মান্না কেমন আছো কাকিমা?
ভালো আছি বাবা, তুমি কেমন আছো বলো?
মাম্পি বল।
অনন্যা তুমি বলো আমরা এখন কোথায় আছি বলো তো দেখি। তোমরা সবাই কমেন্টে লেখো আমরা এখন কোথায় আছি।
রিজম ফ্যামিলি বলো কেমন আছো?
ভালো আছি, তোমরা কেমন আছো? কালকে এলে না কেন? কি বলো তো, কালকে তো ট্রেনে ছিলাম আমরা সারা রাত। কালকে সকালবেলা ট্রেন থেকে নেমেছি।
বলছে প্রীতম দা তো লাইভ করছে, আমি তোমাদের তো দেখবো না, প্রীতম দাকে দেখবো।
ও কালকে সকালে ট্রেন থেকে নেমেছি, আবার কালকে রাতেই ট্রেনে চেপেছি।
বলো।
প্রীতমের লাইভ, প্রীতমের রিলসগুলো খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
Thank you তোমরা এইভাবে প্রীতমদাকে ভালোবাসার জন্য।
হ্যাঁ অনন্যা।
এ অনন্যা একদম ঠিক বলে দিয়েছে, ঠিক বলেছো। কালকে সকালে পাহাড় থেকে এসেছি, রাত্রে আবার চলে এসেছি, আজকে সকালে পৌঁছেছি।
আচ্ছা প্রিয়াঙ্কা, প্রীতমের সব কিছু দেওয়াই থাকবে হোটেলে, সব বুঝতেই পারছো।
এটা সরাসরি সবার সাথে আমরা গল্প করছি।
কালকে ব্লগে সবই দেখতে পাবে, কোথায় আছি, কেমন হোটেলে আছি, সব কিছু এ টু জেড সবই পেয়ে যাবে ব্লগের উপর।
ভিডিও কলে কত বন্ধুদের সঙ্গে কথা হয়, দেখা হয়, সব কিছু।
দূর দূর থেকে মানুষ, এখানে অনেক লোক দেখছে আমাদেরকে, আমরা দেখছি সবাই আমাদেরকে দেখছে, ওরা আমাদেরকে দেখছে।
আমারটা পড়ো। হ্যাঁ পড়ছি তো।
আশীর্বাদ করবেন একদম একদম। দেখো কোনোদিনও চাই না তোমাদের ক্ষতি হোক। তুমি শুনে বলেছি পরে, মানে তোমার কথা শুনেছি পরে আমার ভীষণ কষ্ট হচ্ছে, বিশ্বাস করো। ছত্রিশটা স্লাইন টেনে মানে চারটিখানি ব্যাপার তোমার নয়। তাই বলবো তুমি শরীরের যে মানে যত্ন নাও, কেয়ার করো, অবশ্যই তুমি সুস্থ হয়ে যাবে। আর তুমি বেশি বেশি করে একটু ওআরএস খাও। মা বাবা
আশীর্বাদ করে মা বাবা করবেন বলছো কেন?
একদম, মা বাবাকে কেউ করবেন বলে? তুমি তো ডাকছো মা বাবা, তুমি বলো, বলো করবে বলো, তুমি না বললেও অবশ্যই করে দিয়েছি। ভগবান তোমাকে সুস্থ রাখবে, ভালো রাখবে, এটাই তো চাই, আর কি চাই বলো? প্রত্যেকটা সন্তানরা সুস্থ থাকলে মা বাবারা ভালো থাকে।
হ্যাঁ প্রিয়াঙ্কা,
কি মা বাবা ডাকে
একদম।
তোমাদের একসাথে হাসি খুশি আছে দেখে খুব ভালো লাগছে একদম।
শিল্পী
Thank you, তোমরা এতটা ভালোবাসো, তোমাদের তো এটাই চাও তাই না বলো?
কেমন আছো?
ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
তোমরা সবসময় হ্যাপি থাকো।
তোমাদের খাওয়া গেছে? না গো অনন্যা, এইমাত্র আমরা
কাল
অনেক কোথায় গেছিলাম তুমি তো জানোই, সেখান থেকে প্রচুর খাবার দাবার খেয়ে এসেছি, একটু লাইভ করে নি, তারপর আবার রাতে ডিনার হবে, যে যে খাবে তাদের খেতে দেবো। অনেক খাবার খেয়ে এসেছি গো, তারপর হবে আবার। অনন্যা তোমার খাওয়া হয়ে গেছে? এবার অনন্যা সত্যি একদিন তোমাদের বাড়ি যাবো, তুমি কষ্ট পেও না, একদিন কলকাতা গেলেই তোমাদের বাড়ি চলে যাবো। উত্তম কুমার সুচিত্রা, কে উত্তম কুমার সুচিত্রা? আমি আর তোমাদের কাকু। এ বাবু তুই লাইভে?
ইনস্টাগ্রাম।
ও আচ্ছা, এ দেখো তোমরা প্রীতম দাকে দেখতে চাইছিলে না, তোমাদের একবার প্রীতম দাকে দেখিয়ে দিই।
বলো বলো।
এই দেখো তোমাদের প্রীতম দা, প্রীতম একবার মুখ ঘোরা।
হুম,
দেখে নিয়েছো তোমরা তোমাদের প্রীতম দাকে? ও প্রীতম ইনস্টাগ্রামে লাইভে রয়েছে। দাদা কেমন আছো? আমি উৎপল দত্ত।
ভালো আছি, দাদা ভালো আছে।
তুমি উৎপল দত্ত? তাহলে চলো, উৎপল দত্ত তো ভীষণ হাসায় রগর করে।
নাই তো, ও তো মারা গেছে না।
হুম, এটা অর্ণব।
সবাই ডাকে।
হ্যাঁ,
আমার বাবাকে সবাই মা বাবা ডাকে।
প্রত্যেকে,
ও হিংসা হচ্ছে।
না না, আমার
সবাই সবাই ভালোবাসে না মা, তোমাদের অনেক অনেক ভালোবাসি, কিন্তু লাইভে আসতে পারি না বলে কিছু মনে করবে না। একদম না, তোমরা ভালোবাসো এটাই যথেষ্ট। কি হয়েছে লাইভে আসতে কিংবা না আসুক, তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই এটাই কামনা করি। প্রীতম খুব ভালো ছেলে, বাস ওর সময়টা একটু খারাপ ছিল, এখন সব ঠিক হয়ে গেছে। ভালো থেকো। তোমাদেরও অনেক ভালোবাসা, তোমরা এইভাবেই ভাইকে সাপোর্ট করো, ভাইকে ভালোবাসো, এটুকুই চাই। তোমরা অনেক ভালো থেকো। হাই কাকিমা, হ্যালো, কেমন আছো বলো? কেমন আছো? ভালো আছি। তোমরা কেমন আছো বলো?
সাদিয়া, প্রীতম দাদা কেমন আছে? আমি সাদিয়া।
ভালো আছি প্রীতম দা, তোমরা কেমন আছো?
মিষ্টি পাখি কেমন আছো?
ভালো আছি গো। উত্তর সুচিত্রা সে
ভাইয়ের পাশে সবসময় আছি, ছিলাম, থাকবো। জানি তো তোমরা এতটাই ভালোবাসো।
শোনো না, যে আমাদেরকে উত্তর সুচিত্রা বললে তাদেরকে উত্তর সুচিত্রা দু লাইনের মেটে গান শোনায়, ঠিক আছে? কিন্তু আমার গলা ভেঙে গেছে, কারণ তোমরা জানো আমরা পাহাড় থেকে এসেছি, কালকে সকালে আবার ট্রেন জার্নি করে ট্রেনে চেপেছি, তারপর আবার ঠান্ডা খেয়েই যাচ্ছি, দু জায়গার জলে গলা কিন্তু ভেঙে গেছে।
না গো।
যেহেতু তোমরা উত্তর সুচিত্রা বলেছো, তাহলে আমি দু লাইন গান শোনাই।
কেমন আছো? ভালো আছি।
কি জানা গানটা?
এই পথ যদি না শেষ হয়।
দেখো আমার বড় ননদ তোমাদের গান শোনাচ্ছে, দেখা তো বড় ননদকে দেখি তাহলে সবাইকে শোনাও। যদি যদি পৃথিবীটা স্বপ্নের হয় তবে কেমন হতো না না না, তুমি বলো, তুমি বলো,
তুমি বলো তো? তুমি বলো, তুমি বলো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
এই কাকে চিনতে পারছো? এটা আমার বড়দি।
এটা মেয়ে,
এটা আমার মেয়ে। আর একে চিনতে পারছো?
তুমি যে আমার,
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো
তুমি যে আমার, কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, ওগো তুমি যে আমার, ওগো তুমি যে আমার।
বাবাকে দেখি না।
বাবাকে দেখেই শুধু বলছে মনি
আম ব্যাপারটা সেটা না, ওরা আমাদের দুজনকে উত্তম সুচিত্রা বললো, বুঝতে পেরেছো তো?
না হ্যাঁ, ওই জন্য হয়েছে গান।
তাই জন্য উত্তম সুচিত্রার জন্য আমি দু লাইন গানটা শোনালাম।
শিল্পী আর একটা আমাদের মিষ্টি কাকিমা।
Thank you.
হ্যাঁ, আবার বলো তো, বলছে এটাকে, বলছে আর একটা আমাদের মিষ্টি কাকিমা।
তোমরাও ভীষণ মিষ্টি, তাই তোমরা কাকিমাকেও মিষ্টি দেখো।
অনন্যা দেখো প্রচুর লাভ, অন্য যে
অনন্যা এত ভালোবাসে আমি কোথায় রাখবো অনন্যা বলো তো?
মনে হয় ছুটে যাই অনন্যা বাইরে।
গানে ভুবন ভরিয়ে দেবো। সত্যি গানটা দারুণ গান, গানে ভুবন ভরিয়ে, কিন্তু গানটা আমার জানা নেই গো।
সাদিয়া সুলতান আমার নাম নাও।
হাই সাজিয়া সুলতানা, কেমন আছো বলো? কাকু
অপর্ণা এসেছে, ও কাকু ভুলে গেছো? একদমই নয় গো।
ঘন্টাখানিক সঙ্গে উত্তম সুচিত্রা, তাই বুঝি?
কেমন আছো অপর্ণা বলো?
বাবাকে সবাই খুব ভালোবাসে।
মৌসুমী নস্কর, হাই কাকিমা।
তো ওটা ভেজা নাকি?
হ্যালো মৌসুমি, কেমন আছো বলো?
ভেজা ভেজা লাগলো কি তো প্যান্টটা।
আচ্ছা সঞ্জিতা এখনো আসেনি।
আহ,
আর ডিজি কাকিমা ভালো তো?
গানের গলাটা খুব মিষ্টি। আমার গলা ভেঙে গেছে, গান করবো কি, পুরো গলা ভাঙা আমাদের।
কি মনীষা ভালো তো? মাসিমা ভালো তো?
হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো বলো? বাট কি মা বাবা যদি দেখছি মন আমার ভরে যাচ্ছে।
অপর্ণা তোমরা ভালো আছো কাকু? হ্যাঁ ভালো আছি গো।
কি তোমার কি ঘুম পেয়ে গেছে?
কেন?
হাই তুলতে তোমরা ঘুমাবে নাকি এখনই?
না না,
হ্যাঁ আমরা তো এখন তিনটে চারটে পাঁচটা হয়ে ঘুমাই। কালকে ভোরবেলা উঠতে হবে, আজকে ঘুমাবো।
মা বাবা বলে ডেকেছি, মন আমার ভরে গেছে।
একদম। সন্তানদের তো মা বাবা ডাকলে, আর মা বাবারা যদি শুনতে পায় সন্তানরা এইভাবে ডাকে, মা বাবার মনও ভরে যায়।
হ্যাঁ সাদিয়া সুলতানা।
এই আমার শীত আরম্ভ হয়ে গেছে,
অপর্ণা খেয়েছো কাকু? হ্যাঁ অনেক কিছু খেয়েছি গো। কালকে ব্লগের মাধ্যমে আসবে, যা যা করছি, কীভাবে আছি, কেমন আছি, সবই জানতে পারবে।
এখনো রাতের ডিনারটা বাকি আছে, সবটাই তোমরা দেখতে পাবে। অপর্ণা চলো, প্রচুর টায়ার্ড, আবার কালকে হবে।
চলো টাটা, সবাই ভালো থেকো।
এখন তখন সবাই একটু সুস্থ থাকো, ভালো থাকো। আমরা এখন একটু গল্প করে নিই। Good night, good night Ananya, good night, good night Ananya.
হ্যাঁ গুড নাইট, সবাই গুড নাইট বলে দাও, গুড নাইট একদম।
ভালো থেকো, সুখে থেকো সবে, কালকে আসলে আবার দেখা হবে।
বাপি কাকিমা তোমাদের আমার খুব ভালো লাগে।
এখন আমি চলে যাই, tata bye bye, tata bye bye.
Good night, bye, good night, bye bye.
দারুণ বললো না বল রিমা?